আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রুম ডেকোরেশনের বা ফুড ডেকোরেশনের অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাবো। এগুলো ফুড ফুড সার্ভিং এ ড্রাই ফ্রুট, খেজুর, এই টাইপের জিনিসগুলো রাখার জন্য এগুলো খুবই সুন্দর।
জি,
এটা কিন্তু তিন পিসের একটা সেট, এটা হচ্ছে তিন পিসের একটা সেট। এটা বড়, এটা মাঝের, এটা ছোট। কোনটার প্রাইস কত?
এটা আপু পড়বে আঠারোশো টাকা। জি, আর ছোটটা আর মিডিয়াম সাইজটা পড়বে আপনার বাইশশো টাকা, মিডিয়াম সাইজটা।
আঠারোশো টাকা। ছোটটা। আচ্ছা, মাঝারিটা বাইশশো টাকা। আর ছোটটা
আর এর বড়টা আপনার পড়বে হইলো পঁচিশশো টাকা। এটা আপনার বড় সাইজ।
পঁচিশশো টাকা।
জি, টোটাল তিনটা সাইজ এটা।
হুম, তিনটা সাইজ, প্রাইস হচ্ছে
এই যে আঠারোশো, দুই হাজার, পঁচিশশো।
পঁচিশশো।
জি, এই এই তিনটা।
আচ্ছা, এগুলো দেখাচ্ছি।
এটাও সেম প্রাইসে,
আচ্ছা, ওইটা কত?
আঠারোশো, দুই হাজার, পঁচিশশো।
হুম, পঁচিশশো, আঠারোশো, দুই হাজার, পঁচিশশো।
জি, পঁচিশশো। এটাও তিনটা সেট।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এরপর কি আছে? গ্লাসগুলো দেখাই। এই যে এটা কত গ্লাস সেটটা?
এটা এগারোশো টাকা হবে, ছয়টা গ্লাস ছয়শো, আর এটা এগারো।
চাইলে আলাদাও নিতে পারবেন, ছয়টা গ্লাস আলাদাও নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আলাদা ছয়টা গ্লাসও নিতে পারবেন আপনি চাইলে, কোনো সমস্যা নেই।
এই যে এগুলো তো আলাদিনের প্রদীপ, এই প্রদীপগুলো কত করে ভাইয়া?
জি, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা পার পিস,
আটশো পঞ্চাশ টাকা করে। কালার আছে তিনটা, এখানে আপনারা গ্রিন, রেড, হোয়াইট নিতে পারবেন, যার যেটা খুশি।
তিনটা কালার আছে।
এরপর আমি এটা দেখাচ্ছি, এই যেটা
এটা আপনার এক হাজার টাকা রাখা যাবে।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, মেটালের, এটা প্রাইস হচ্ছে এক হাজার।
জি, মেটালের সম্পূর্ণ এক হাজার।
এরপর ক্যান্ডি, এটা এটা কত?
এগুলো আছে আপনার জুয়েলারি বক্স।
ক্যান্ডি বা জুয়েলারি what ever, তো এটার প্রাইস হচ্ছে
জি হ্যাঁ, এটা আপনার এটা এক হাজার, এর বড়টা বারোশো। দুইটা সাইজ, এর বড় আছে, এটা হবে আপনার বারোশো।
আচ্ছা বারোশো।
এগুলো আপনি একদম আপডেট মডেল, নতুন আসছে এগুলো আপনার।
আচ্ছা, এটা এটা কত জানো ক্যান্ডি ক্যান্ডেলটা?
ক্যান্ডেল স্ট্যান্ড এটা রাখা যাবে ষোলোশো টাকা,
এটা হচ্ছে ষোলোশো।
ষোলোশো টাকা আছে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা কত, এই যেগুলো।
এটা এক হাজার আর এটা আটশো, জোড়া আঠারোশো রাখা যাবে, দুইটা ছোট বড় নিলে।
আচ্ছা, এরপর এটা,
এটা এক হাজার টাকা রাখা যাবে।
এগুলোর নিচে যদি আপনারা আবার একটা ক্যান্ডেল জ্বালায় দেন, আর্টিফিশিয়াল ক্যান্ডেল, কিন্তু আরো সুন্দর লাগবে, ওটার মধ্যে আলোটা পুরো ধরবে।
জি, আরো সুন্দর লাগবে এগুলো। জি,
আচ্ছা, প্রাইস হচ্ছে এক হাজার।
এক হাজার টাকা এটা।
আচ্ছা,
তো এগুলো আছে আপনার সিঙ্গেল সিঙ্গেল ক্যান্ডেল।
সিঙ্গেলও আছে, তিনটারও আছে।
জি, এটা এক হাজার,
এটার প্রাইস কত? এক হাজার টাকা। এই এটা কত ক্যান্ডিটা?
এটা এগারোশো টাকা রাখা যাবে, ঢাকনা সহ এগারোশো, এগারোশো।
এটা কত? এগারোশো। এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এটা কত?
এটা আপনার রাখা যাবে আঠারোশো টাকা, বড় সাইজ।
আঠারোশো টাকা, বড় সাইজ। এটা চাইলে ক্যান্ডেলের হিসেবেও ব্যবহার করতে পারবেন, ক্যান্ডি হিসেবেও ব্যবহার করতে পারবেন।
জি জি, এগুলো আছে আপনার জুয়েলারি বক্স।
এগুলো কত?
এই সাইজটা আপনার এক হাজার।
পুরো সিন্ধুকের মতো।
জি, এই সাইজটা আপনার এক হাজার, নিচে মিরর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এক হাজার, তারপরে এর বড় আছে আপনার বারোশো। এই যে তিনটা সাইজ হয় এটা।
এটা বারোশো।
এটা হলো বারোশো। জি, আর এর বড় আছে চোদ্দশো টাকা, এটা বড় সাইজ।
আচ্ছা, আনারসটা কত?
আনারসটা আপনার আটশো পঞ্চাশ টাকা, এটা
আচ্ছা, আর পিচ আর অ্যাপেল এগুলো?
এটা রাখা যাবে ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এগুলো।
এটা আপনার এই সাইজটা সাতশো, এই সাইজটা ছয়শো, দুইটা সাইজ।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আপনার ছয়শো টাকা করে পার পিস।
ছয়শো করে। আর পিছনে বলের গুলা?
বল এটা পনেরোশো টাকা, এটা চোদ্দশো টাকা।
আচ্ছা, এরপর এই এইগুলো আসে সিরিয়ালে।
এটা আপনার আল্লাহ মোহাম্মদ, এগুলো আপনার আইতল করছি, এটা রাখা যাবে পাঁচশো, এই সাইডেরটাও পাঁচশো।
আচ্ছা, তার উপরে যে ক্যান্ডেল গুলো আছে।
এগুলো আপনার সিঙ্গেল সিঙ্গেল পিস, এটা আপনার রাখা যাবে বারোশো, বারোশো, এক হাজার। তারপরে এটা আছে আপনার তিন পিসের সেট, তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এটা মডেল হলো আপনার তিনটা, এক দুই তিন, এই তিনটা সেট সেম প্রাইস তিন হাজার পাঁচশো।
আচ্ছা, উপরেরটা কত? ওই যে ক্রিস্টাল দেওয়া মাথায়।
এটা সেম প্রাইস তিন হাজার পাঁচশো, মডেল তিনটা।
হুম হুম, সুন্দর কিন্তু। আচ্ছা, এই যে টার্কিশ এগুলা?
তার কি সেটা পার পিস পঁচিশশো করে রাখা যাবে। এগুলো আপনার একদম আনকমন যদি চান প্রিমিয়াম কোয়ালিটি, তাহলে এগুলো দেখতে পারেন। এগুলোর সাথে আপনি একটা করে গ্লাস গ্লাস দিয়ে দেবো, ক্যান্ডেল হোল্ডার, এগুলো গ্লাসটাও দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা, এমনিতেও খুলেও দেওয়া যাবে, আবার এভাবেও দেওয়া যাবে।
জি, আপনি চাইলে গ্লাস সহ নিতে পারেন, গ্লাস ছাড়াও নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
এগুলো আছে আপনার, এই সাইজটা দুই হাজার, আর এই সাইজটা হলো আপনার আঠারোশো।
হুম হুম, আচ্ছা, তারপর উপরে গুলা?
এটা উপরে এটা হলো তিনটার সেট, এগুলো আপনার টার্কিশে, এটা আপনার সম্পূর্ণ মেটাল এবং পাথর দেওয়া, এটা কিন্তু আপনার সম্পূর্ণ পাথরের এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা, প্রাইজিং হচ্ছে
এটা আপনার আঠারোশো, আর এটা আপনার দুই হাজার, এই সাইজটা বাইশশো।
আচ্ছা দুই হাজার বাইশশো।
জি, তিনটার সেট আপনার এটা ছয় হাজার টাকা পুরো সেটটাই পাবেন, তিন পিস।
আচ্ছা আচ্ছা, এরপর এটা কত?
এটা আপনার তিন হাজার পাঁচশো টাকা রাখা যাবে, তিন পিসের সেট তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। এইগুলো কত? এই যে লতার মতো, লতার গাছটা, হ্যাঁ
এই যে এটা, এটা রাখা যাবে ষোলোশো টাকা পুরো।
ষোলোশো।
জি,
আপনারা হয়তো হিবিজি বিজি না কিছু বুঝতেছেন, কিছু বুঝতেছেন, আমরা বুঝতেছি।
হুম হুম হুম
এটা এটা কত? এটা পাশেরটা, এটা পাশেরটা,
এটা এই পাশেরটা আপনার রাখা যাবে হইলাম আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এটা হচ্ছে আঠারোশো টাকা। আচ্ছা, ওকে।
তারপরে এইটা তিনটা সেট আছে, এই সেট গুলো দেখতে পারেন, তিন হাজার পাঁচশো টাকা তিন পিস। এটা হলো সবচেয়ে ছোট সাইজ, এর মিডিয়াম আছে, এর বড় আছে, তিনটা সেট।
আচ্ছা, আর উপরে উপরে বড় তিনটা
ওইটা আপনি বড় তিনটা রাখা যাবে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, এইগুলো ভাইয়া?
এটা রাখা যাবে হলো আপনার পঁচিশশো, আর ছোটটা রাখা যাবে আপনার বাইশশো।
আচ্ছা, এই গাছগুলো কত?
গাছটা আপনার বারোশো টাকা রাখা যাবে।
আর উটগুলা, উটের এটা কি পুরো সেট?
পাঁচ পিসের একটা সেট ফাইবারের সম্পূর্ণ,
এটার প্রাইসটা কত আসবে?
এটা আপনার দুই হাজার টাকা রাখা যাবে।
দুই হাজার।
জি,
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার। এই র্যাবিট সেটটা কত?
এটা আপনার রাখা যাবে নতুন আসছে, আপনি সম্পূর্ণ স্টোন ফাইবারের, দুইটা রাখা যাবে।
দেখলে মনে হচ্ছে না উডেন, টেক্সচারটা কিন্তু উডেন, খুব সুন্দর।
জি জি, এটা আপনার দুইটা ষোলোশো টাকা রাখা যাবে।
ষোলোশো টাকা রাখা যাবে। আর আমি হরিণগুলো দেখাচ্ছি, হরিণগুলোও কিন্তু খুবই সুন্দর, পনেরোশো টাকা।
এটা জোড়া পনেরোশো টাকা রাখা যাবে,
গ্রামোফোন আছে এখানে, গ্রামোফোন কত করে?
আটশো টাকা এটা।
আটশো। আর গ্লোবগুলা এক হাজার ছয়শো।
তারপর গ্লোব এটা এক হাজার, এটা আছে আপনার ছয়শো।
এখানে কিন্তু আমরা হারিকেন দেখতে পাচ্ছি, হারিকেনের দামটা বলে দেই।
আর এখানে এটা আপনার একশো পঞ্চাশ টাকা আছে, দুইশো টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, আর এগুলো হচ্ছে সল্টের
জি, এগুলো আপনার চারশো টাকা সল্টের।
চারশো টাকা।
তারপরে মেটালের ফুলদানি গুলো আসছে নতুন, এগুলো আপনার অনেকে মেটালের ফুলদানি চায় যে ভাইয়া বাসা বাচ্চা আছে ফালায় ভেঙে ফালাইছে এমনি জিনিস, এগুলো আপনার সম্পূর্ণ মেটালের। এটা আপনার দশতলা থেকে ফালাই দিলেও ভাঙবে না।
আচ্ছা, প্রাইস হচ্ছে বাইশশো।
এটা আপনার বাইশশো আর এটা পঁচিশশো,
এগুলো হচ্ছে, ওইটা কত?
বাইশশো আর পঁচিশশো।
পঁচিশ। আর সাইকেলটা কত?
সাইকেলটা পঁচিশশো টাকা।
পঁচিশ।
জি
আচ্ছা,
জি,
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কত করে?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা পিস রাখা যাবে।
ওটা
এটাও সেম প্রাইস তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। আমি এখানে আরো সুন্দর সুন্দর, এই ঘোড়াটা কত ভাইয়া?
ঘোড়াটা আপু পনেরোশো টাকা রাখা যাবে।
পনেরোশো টাকা রাখা যাবে।
জি, তারপরে এই ময়ূরটা আছে আপনার আঠারোশো টাকা।
আর এখানে কিন্তু আরো সুন্দর জিনিস আছে, আঠারোশো টাকা। এই হাঁসটা কত?
জি, হাঁসটা আপনি দুই হাজার টাকা রাখা যাবে ক্রিস্টালের।
দুই হাজার। অনেক সুন্দর সুন্দর জিনিস, এই জিনিসটা অনেক সুন্দর। এটার প্রাইসটা বলে দেই, দুই হাজার টাকা রাখা যাবে।
এটা দুই হাজার টাকা রাখা যাবে।
তো অনেক সুন্দর সুন্দর জিনিসের কালেকশন দেখালাম। আর এটা কোথায় আমি একটু বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। এটা হচ্ছে এগারো নম্বর গলি, দুইশো একানব্বই নম্বর shop, Raihan Isha gift house. সবাই ভালো থাকবেন। আর আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি কি কি পাবেন এখানে। এখানে আপনারা পানির ফোয়ারা পাবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের।
টেবিলটা দেখে দিন,
তারপর এক টেবিলটা একটু দেখা দিই, হ্যাঁ টেবিলটা একটু দেখাই দিই।
টেবিল।
এই টেবিলটা অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম। এটা কিন্তু টি টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন, বা আপনারা কিন্তু রুমের কর্নারে বিউটি বিউটি যে হ্যাঁ সেন্টার টেবিল হিসেবে ব্যবহার করা যাবে।
জি জি জি, সেন্টার টেবিল।
অনেক সুন্দর। এটার প্রাইসটা একটু কর্নার টেবিল হিসাবেও খুব সুন্দর লাগবে।
জি জি, এটা গ্লাসটা দেখছেন সম্পূর্ণ মার্বেল গ্লাস। এটা আপনার কোয়ালিটি পাঁচ বছরের কালার গ্যারান্টি দিয়ে দিব আমরা ইনশাআল্লাহ এই জিনিসের।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটার প্রাইসটা কত আসবে?
আপু এটা প্রাইস আসবে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো। এগুলা প্রিমিয়াম কোয়ালিটির জিনিস, এগুলো সচরাচর কোথাও পাবেন না এগুলো আপনার। এটা আমাদের যে বাইরে থেকে এক পিস দুই পিস আসে, বেশি আসে না।
সতেরো হাজার পাঁচশো সতেরো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস। তো অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার তো দেখিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক, হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো। জি।
আর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।